May I come in sir?
Yes, come in.
বাবু, তুমি এখানে বসে বসে কি করছো?
Mind your language. এটা আপনার বাড়ি না, এটা অফিস। এবং এখন আমি আপনার ইন্টারভিউ নিব। এখন আমি আপনার বস।
মানে এখানে কি আমার সাথে ফাইজলামি করা হচ্ছে? তুমি এখানে বস হও কিভাবে? আমি যতটুকু জানি এখানে যে বস তার নাম হচ্ছে রিয়াজ। তুমি বস হবা কিভাবে?
আমি সেই রিয়াজ মাহমুদের ছেলে, একমাত্র ছেলে। সেই হিসেবে আমি তো এই কোম্পানির একজন অনার। আমার বাবা আপনার ইন্টারভিউ নেবে না, কারণ আপনার ইন্টারভিউ নেওয়ার মতো আমার বাবার খারাপ সময় আসেনি।
হোয়াট? এসবের মানে কি?
ওয়েট, এটা হলো আমার বাবা এবং আমি হলাম তার একমাত্র ছেলে। আশা করি আপনি বুঝেছেন, আপনাকে আর কিছু বোঝানো লাগবে না।
এটা তো রিয়াজ, আমার হাজবেন্ড।
না, এটা আপনার এক্স হাজবেন্ড, যাকে আপনি ছেড়ে চলে গিয়েছিলেন, এবং আমি হলাম আপনার সেই ছেলে যে দুধের বাচ্চাকে আপনি ছেড়ে চলে গিয়েছিলেন নিজের জীবন রঙিন করতে। আপনি কি আপনার ভাগ্যটা দেখেছেন? আপনি যে স্বামীকে ছেড়ে চলে গিয়েছিলেন সেই স্বামীর অফিসেই আপনি চাকরি খোঁজে এসেছেন।
কি তুমি কি বলছো? রিয়াজ এত বড় হয়ে গেছে, এত বড় কোম্পানির মালিক, আর তুমি তুমি আমার সেই ছোট ছেলে।
Excuse me, stop. আপনি কি জানেন আজকে আমার বাবা আসেনি কেন?
কেন?
দেখো বাবা, আমার জীবনের সমস্ত ঘটনাই তুমি খুব ভালো করে জানো। আমি কখনো তোমার কাছে কোনো কিছু লুকাই নাই, আমি নিজে তোমাকে সবকিছু বলছি।
বাবা, তোমার কি হয়েছে? তুমি হঠাৎ করে এই কথাগুলো বলছো?
আমি কখনোই চাই না যে তুমি তোমার মায়ের পরিচয়টা না জানো, তোমার মাকে তুমি না চেনো। আমি চাই তুমি তোমার মাকে চেনো, তোমার মায়ের সম্পর্কে সবকিছু খুব ভালো করে জানো।
বাবা, তুমি হঠাৎ করে ওই মহিলার কথা কেন বলছো?
কারণ কালকে তোমার মা আমাদের কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসবে। ইন্টারভিউ লিস্ট যখন আমি দেখতেছিলাম তখন তোমার মায়ের নাম আর তার ছবি দুটোই আমি দেখতে পেয়েছি, দেখেই আমি চিনে ফেলছি। আমি চাই কালকে ইন্টারভিউ বোর্ডে আমি না, তুমি বসবা, তোমার মায়ের ইন্টারভিউ নিবা। তোমার মায়ের ইন্টারভিউ নেওয়ার পর তোমার যদি মনে হয় যে তুমি তোমার মাকে চাকরিটা দিতে পারো, তাহলে তুমি চাকরিটা দিয়ে দিবা। আর যদি মনে হয় যে তাকে চাকরিটা দেওয়া যায় না, তাহলে দিবা না।
ঠিক আছে বাবা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। আপনি যতই খারাপ বা ভালো পরিস্থিতি থাকেন না কেন, আমি আপনার একটা কথাও শুনবো না। আমি এই মুহূর্তে আপনার ঘাড় ধাক্কা দিয়ে এই অফিস থেকে বের করে দিব।
বাবা, আমি তোর মা, আমি অনেক বড় ভুল করছি। আমি জানি এই ভুলের কোনো মাপ নাই। তোর তোর বাবাকে একটু ডাক না।
বাবাকে ডাকবো প্রশ্নই আসে না। আমি এরকম একটা খারাপ মহিলার সাথে বাবা দেখা করাতেই পারি না। আপনি কি জানেন, যে সময় আমি স্কুলে যাই কেউ আমার সাথে মিশতে চায় না, কারণ আমার মা নাকি খারাপ। আমি চাই না যে আপনার অভিশপ্ত নিঃশ্বাস আমার উপর আবার পড়ুক। সুতরাং আপনি এখান থেকে এখনই চলে যাবেন, এখনই। আমি আর একটাও কথা বাড়াতে চাই না।
বাবা, আমার একটা কথা শোনো, আমি তো জেনে বুঝে কোনো ভুল করিনি।
আপনার সাথে আমার আর কোনো কথা নেই, আপনি আসতে পারেন। আপনি এখান থেকে যান প্লিজ। আমি আপনার কথা একটাও শুনতে চাই না, আপনি যান প্লিজ, যান।
আজকের এই পরিস্থিতির জন্য আমি নিজেই দায়ী। সেদিন যদি আমি স্বচ্ছন্দ জীবনের আশায় যদি আমার স্বামী সন্তানকে ছেড়ে চলে না যেতাম, তাহলে আজকে এই কোম্পানির রানী হয়ে থাকতাম, আর এভাবে ভিখারির মতো আমাকে চলে যেতে হতো না।
আপনি কি যাবেন? যান বলছি, না হলে কিন্তু আমি সিকিউরিটি ডাকতে বাধ্য হব।